Hello viewers, welcome to my YouTube channel A H S English education. আজকে তোমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল তোমরা দেখেছো। তো এখানে অ্যাডভার্ব ব্যবহার করা হয়েছে টু, ঠিক আছে, যার অর্থ হচ্ছে ও, ঠিক আছে। তো যেমন আমি ও, তুমি ও, আমাকে ও, এরকম ব্যাপারগুলো, ঠিক আছে। তো টু ব্যবহার করা হয়েছে। তো আমরা এই টুটা অনেক সময় ভুল জায়গায় প্লেস করানোর জন্য হ্যাঁ অর্থটা কিন্তু আলাদা হয়ে যায়, যার ফলে একটা সমস্যা হয়। এখানে দুটো সেন্টেন্স লেখা হয়েছে, I love you too, অর্থাৎ আমি তোমাকেও ভালোবাসি। বাংলা মানে হচ্ছে কি, আমি তোমাকেও ভালোবাসি। লিখছি আমি তোমাকেও তোমাকেও তোমাকেও। তাহলে এখানে দেখো ও কথাটা কোথায় আসলো, তোমাকেও। তাহলে এই টু, ঠিক আছে, বা টু, হ্যাঁ, যার সাথে বসবে তার সাথে অর্থটা প্রকাশ করবে। তাহলে I love you too, অর্থাৎ আমি তোমাকেও হ্যাঁ ভালো ভালোবাসি। আচ্ছা, আবার দ্বিতীয় সেন্টেন্সে দেখো I too love you, ঠিক আছে, আমি ও তোমাকে ভালোবাসি, আমি ও তোমাকে ভালোবাসি। তাহলে টু আমরা যখন এখানে দিচ্ছি তাহলে মানে দাঁড়াচ্ছে কি, আমি তোমাকেও ভালোবাসি। আর এখানে কি হচ্ছে, আমি ও, I too love you, অর্থাৎ আমিও তোমাকে ভালোবাসি, আমি ও তোমাকে, আমিও তোমাকে ভালোবাসি, ভালোবাসি। তাহলে আমি ও, আর এখানে তোমাকেও। তাহলে টু যখন ইউ এর পাশে বসেছে তখন অর্থ করছে হ্যাঁ আমি তোমাকেও ভালোবাসি। তার অর্থ কি দাঁড়াচ্ছে, তার মানে আমি অন্যজনকেও ভালোবাসি এবং তোমাকেও সাথে সাথে ভালোবাসি, ঠিক আছে। তাহলে দেখো অর্থটা কতটা সিরিয়াস হয়ে যাচ্ছে। আর এখানে কি বলা হচ্ছে, I too love you, আমিও তোমাকে ভালোবাসি। যখন কেউ একজন আমাকে বললো হ্যাঁ I love you, তখন আমি কি বলবো, I too love you, ঠিক আছে, অর্থাৎ আমি ও তোমাকে ভালোবাসি। যদি আমি এটা বলে দিই I love you too, অর্থাৎ আমি তোমাকেও ভালোবাসি, তার অর্থ দাঁড়াচ্ছে আমি অন্য একজনকে ভালোবাসি, হ্যাঁ নো প্রবলেম, কিন্তু তার সাথে সাথে তোমাকেও ভালোবাসি, ঠিক আছে। এই ভুলটা হচ্ছে, হ্যাঁ, যেখানে সঠিকটা কি হচ্ছে, I too love you, অর্থাৎ আমিও তোমাকে ভালোবাসি। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। হ্যাঁ, একটা টু অর্থাৎ অ্যাডভার্ব আমরা ভুল জায়গায় প্লেস করানোর জন্য অর্থটা সম্পূর্ণ আলাদা হয়ে যাচ্ছে। তাহলে আজ থেকে আমরা আর হ্যাঁ এরকম বলবো না, দুই নম্বরটা বলবো, ঠিক আছে? অর্থাৎ আয়ের পরে টু দিব, যার মানে হচ্ছে আমিও তোমাকে ভালোবাসি, ঠিক আছে? হুম, নাহলে ব্রেকআপ হওয়ার সম্ভাবনা থেকে যাবে যদি সামনে জন ভালো এডুকেটেড হয়। Thank you for watching this video.